নমস্কার বন্ধুরা, আমি Rima. ত্রিপুরার একটি ছোট্ট গ্রামে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার এই ছোট্ট পরিবারে আসার জন্য তোমাদের সকলকে অনেক welcome. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো অনেকটা ভালো আছো। ব্লগের শুরুতেই বন্ধুরা দেখিয়ে দিলাম বৃষ্টি ভেজা একটা সকাল। তো এখানে দেখো আমাদের গাছের আম মা আর জুই মিলে কুড়িয়ে নিল। তো এখান থেকে আমার পছন্দের একটা আম আমি তুলে নিলাম। তো বন্ধুরা আজ সকালবেলা বৃষ্টি হয়ে গেল, আর যেই না একটু গরম বেড়ে যায় এমনি বন্ধুরা অনেকটা পরিমাণ বৃষ্টি নেমে আসে। সত্যি ভগবানের কাছে কোনো কিছুরই অভাব নেই। হয়তো ভগবান আছে কি না তা আমি এতটা তর্কে আমি জড়াতে চাই না, কিন্তু আমার মনে হয় কোনো একটা শক্তি আছে, কোনো একটা পাওয়ার কাজ করে বন্ধুরা, না হয় যে মানুষ এই পৃথিবীতে টিকতেই পারতো না। তো বন্ধুরা দেখো এখন আমি বেরিয়ে পড়লাম। এখন প্রায় 12টা 15-র মতো বাজে দুপুর। এক্ষুনি ফোন করলো, মানে কল আসলো, আমার ডেলিভারি বয় কল করলো, আমার একটা পার্সেল এসেছে। তো আমি ওই রিম্পিকে কল করলাম, তো এখন দুজন মিলে চলে যাব। আর আমাদের বাড়িটা যেহেতু প্রত্যন্ত গ্রামে বন্ধুরা, তাই আমাদের বাড়িতে এসে পার্সেল দেওয়া হয় না, খানিকটা গিয়ে আমাকে নিয়ে আসতে হয় পার্সেল। তবুও বন্ধুরা বাজারে যেতে হয় না, এটা আমাদের গ্রাম পঞ্চায়েত, তো এখানে আসে পার্সেল দিতে। তো বন্ধুরা আমি ডেলিভারি বয়কে বলেছিলাম যে একটু বৃষ্টি আসছে, তুমি আমাদের দিকে একটু এগিয়ে আসো। তো উনি বুঝতে পারেননি বন্ধুরা, উল্টো দিকে চলে যায়। তারপর অনেক বলা বলি হচ্ছিলো এই নিয়ে, না হাসাহাসি হচ্ছিলো আর কি। আর হয়তো মানে ছেলেটা নতুন আমাদের এখানে, আর অন্য যে ছেলেটা আমাদের জন্য মানে নিয়ে আসে পার্সেল, ও অনেকটা চেনে আমাদের, একদম এগিয়ে যায় আমাদের বাড়ি পর্যন্ত। তো পার্সেলটা নিয়ে নিলাম বন্ধুরা, আর কী নিয়েছি তা তোমাদেরকে দেখাবো, তো চলো। যখন বাড়ি থেকে বের হলাম তখন এতটাও মেঘলা ভাব ছিল না বন্ধুরা, ঝড়ের কোনো আভাসই ছিল না, কিন্তু এখন একদম ধেয়ে জমকালো হয়ে ঝড় নামবে মনে হচ্ছে। তো এখানে দেখো চলে আসলাম। আর পার্সেলটা কি এনেছি বন্ধুরা, এনেছি ফ্রিজের কাভার। ভেতরেও যে কাভারগুলি থাকে না, এই কাভারগুলি এনেছি, আর উপরের কাভারগুলিও এনেছি। তো আমার ব্লগে দেখতে পারবে, আজকের ব্লগে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, আর এখন কারেন্টও নেই বন্ধুরা যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ফ্রিজের কাভারটা কেমন হয়েছে প্লিজ বন্ধুরা জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে, তোমাদের কমেন্ট পেলে অনেকটা ভালো লাগে।
বাড়িতে বাচ্চা নেই ঠিকই, তারপরও বন্ধুরা বাচ্চামো করার কিন্তু লোক থেকেই যায়, কখনো বা আমি, কখনো বা মা। তো এখানে দেখো মায়ের বাচ্চামোগুলি। এখানে একটা ডগি ছিল না, আমার বিছানার উপর যে একটা ডগি থাকে, তো সেই ডগিটাকে জানালার গ্রিলের মধ্যে আটকে দিয়েছে। তো আমি বললাম যে এটাকে এখানে আটকে দিলে কেন? মা বলছে লোকজন, মানে আমাদের বাড়ির পাশে দিয়ে তো অনেকগুলি গাড়ি যায় বন্ধুরা, যেহেতু মেন রোডের পাশেই বাড়িটা, তো মা বলছে যে লোক নাকি দেখে যাবে। তো এই নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। আমি ডগিটাকে আবার রেখে দিই, তো মা আবার ওইটাকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল, এই দেখো। তো সত্যিই না, মায়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলি সত্যিই অনেকটা ভালো লাগে। সবারই মায়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলি অনেকটা ভালো লাগে জানি, তো আমার অনেকটা ভালো লাগে। এইমাত্র টিউশনটা সারলাম বন্ধুরা। আর টিউশন সেরে দেখো আমি আর মা আম কেটে খেলাম। তো এখানে আমের খোসাগুলি এনে দিয়ে দিচ্ছি পোষ্যদেরকে। আর আজকাল জানো তো পোষ্যগুলি না ঘাসে একদম মুখই দিতে চায় না, এই যে আম কাঁঠাল এগুলি খেয়ে ওদের দিন চলে যায়। আর বন্ধুরা পোষ্যগুলি না অনেকটা শুকিয়ে যাচ্ছে, কারণ সবসময় আম কাঁঠালের খোসা খেলে কি পেট ভরে বলো? তো সবগুলি পোষ্যই একদম বাচ্চা থেকে বড় সবাই, ওরা সবাই না আমের খোসা খেতে খুবই ভালোবাসে, আর কাঁঠালও। তো যাই হোক ওদেরকে দিয়ে দিলাম আমের খোসাগুলি, যেহেতু ওদের ফেভারিট, খেতে থাক। আর এখন আমি বাটিটা ধুয়ে নিয়ে যাব ঘরে। তো বিকেলের কাজবাজগুলি সেরে নেবো বন্ধুরা আস্তে আস্তে। আমি ভেবেছিলাম আমি বিকেলের কাজবাজগুলি সেরে নেব, কিন্তু না, মাই অর্ধেক কাজ করে নিচ্ছে। সত্যি মা একদমই বসে থাকে না। আর যেহেতু আমি এখন একেবারেই সময় পাই না গো, তাই বন্ধুরা মাই বেশিরভাগ কাজকর্মগুলি করে। আজকে তো ঘর, যেহেতু বুধবার, ঘর দুয়ার সমস্ত কিছু মাই পরিষ্কার করেছে, আমি কিছুই করিনি। তো এখানে দেখো মা রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমি ভেবেছিলাম বড় ঘরটা, মানে আমাদের মেন ঘরটা, বেডরুমটা আমিই ঝাড় দেবো, কিন্তু মাই পরে দিয়ে দিল। তো এখন হয়ে গেছে সন্ধে বন্ধুরা, আর সন্ধের টিফিন বানাতেই রান্নাঘরে আসা। আমি আর মা সিরিয়াল দেখছিলাম, তো অমনি ঠাম্মা আসে। ঠাম্মা এসে বলছে যে মাথা ব্যথা। তো মাথা ব্যথা মানেই কিন্তু চা। তাই বন্ধুরা দেখো আমার ঠাম্মার আর মায়ের জন্য এখানে চা বানিয়ে নিচ্ছি, কিন্তু চার সঙ্গে যে টাটা কী করব তাই বুঝতে পারছি না। তো অনেক ভেবে চিনতে বার করলাম বন্ধুরা যে পাঁপড় ভেজে নেব। তো প্রথমত আমি চাটাই বসিয়ে দিলাম আর তারপর পাঁপড়টা ভাজবো। তো বন্ধুরা এদিকে দুধ এনেছিলাম দুপুরবেলা, তাও আর জাল করা হয়নি। এখন দুধটা ঢেলে নেব আর তারপরেই দুধটা জালে বসিয়ে দেব।
তো চায়ের সঙ্গে টায়ের ব্যবস্থা করতে গিয়ে দেখো বন্ধুরা, এখানে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। ঘরের মধ্যে অনেক দিনকার পাঁপড়গুলি ছিল, তো এগুলি শেষ করতে হবে, না হয় যেহেতু বৃষ্টির দিন বন্ধুরা, তো অনেকটা নেতিয়ে পড়বে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখন যেহেতু চা হয়ে গেল আর আমরা সবাই মিলে টিফিনটা খেয়ে নেব। তো যা বলছিলাম, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো দেখো, ঠাম্মা অলরেডি চা খাওয়া শুরু করে দিয়েছে আর মাও খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার চাটা বাড়া আছে, আমি দুধটা জাল করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেই। টাটা।